রাজ্যে কংগ্রেসের এমন দুঃসময়েও কংগ্রেসে যোগদান অব্যাহত। এডিসি ভিলেজ নির্বাচনকে সামনে রেখে ভারতের জাতীয় কংগ্রেস প্রস্তুতি শুরু করে দিয়েছে। এডিসি ভিলেজে বুথ কমিটি থেকে শুরু করে সাংগঠনিক কমিটিগুলোকে শক্তিশালী করার লক্ষ্যে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তার জন্য দলীয় নেতৃত্বদের সেই অনুসারে নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার সকালে কংগ্রেস ভবনে চড়িলাম বিধানসভা কেন্দ্রের ইটখলা অঞ্চলের 14টি পরিবারের 61 জন জনজাতি ভোটার TRIPURA তিপ্রামথা বিজেপি দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করেন। তাদেরকে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেয় প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক জয়দীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা।
আমাদের দলে যোগ দিয়ে তারা যেন দায়িত্বের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে কাজ করেন। আজকের এই যোগদানের মধ্য দিয়ে রাজ্যব্যাপী আমাদের যে আগামী দিনে যোগদান কর্মসূচি, এটা শুরু হচ্ছে। অনেক জায়গা থেকে আমার কাছে ফোন এসছে। 23শে সেপ্টেম্বর আমাদের যে ডিজি অফিসে ঘেরাও কর্মসূচি, এই কর্মসূচি 23শে সেপ্টেম্বর, এই কর্মসূচিতে আরও অধিক সংখ্যক লোক তারা এখানে অংশগ্রহণ করবেন এবং যোগদান করার মধ্য দিয়ে কংগ্রেস দলকে তারা শক্তিশালী।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।